কখনো আবার বলে যে উনি নাকি বাচ্চা মানুষ না, ইয়াং মানুষ। আচ্ছা, বাচ্চা মানুষ নির্বাচনে এসেছেন, আবার একবার বলেন যে বিয়ানীবাজারের ভোট হলেই চলবে, গোলাপগঞ্জের ভোট লাগবে না। আমি মনে করি গোলাপগঞ্জ বিয়ানীবাজার একই বৃন্তে দুটি ফুল। যে সংসদে দাঁড়িয়ে এই এলাকার উন্নয়নের কথা বলবে, এই এলাকার উন্নয়ন নিয়ে আসবে, এই এলাকার মানুষকে বঞ্চিত রাখবে না, সেই নেতৃত্ব আমরা দিতে পারি নাই বলেই আজকে এই এলাকাগুলো অবহেলিত হয়ে আছে। অথচ আমাদের এখানে প্রবাসীরা অর্থ বিত্ত সম্পদে এখানে বাড়িঘরগুলা কত সুন্দর বাড়িঘর নির্মাণ করা হয়েছে, অথচ রাস্তা দিয়ে আমরা আমাদের বাড়িতে যেতে পারি না। এটা কি হওয়া উচিত? এটা অবশ্যই হওয়া উচিত নয়। আমরা উন্নয়ন বঞ্চিত থাকতে পারি না, আমরা উন্নয়ন বঞ্চিত থাকবো না। আমার ভাইয়েরা, আমরা আর বেশি দিন অপেক্ষা করতে হবে না আপনাদেরকে। আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ঘোষণা হয়েছে, আপনারা প্রস্তুত আছেন? ধানের শীষের বিজয়ের জন্য প্রস্তুত আছেন? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতীক ধানের শীষকে বিজয় করে দেবেন। তারেক রহমানকে কি উপহার দেবো আমরা এই সিট? ইনশাল্লাহ। একটা দল বলে যে তারা নাকি এমপি না হলেও তারা উন্নয়ন করতে পারে। আরে ভাই শুনেন, কখনো আবার বলে যে উনি নাকি বাচ্চা মানুষ না, ইয়াং মানুষ। আচ্ছা, বাচ্চা মানুষ নির্বাচনে এসেছেন, আবার একবার বলেন যে বিয়ানীবাজারের ভোট হলেই চলবে, গোলাপগঞ্জের ভোট লাগবে না। আমি মনে করি গোলাপগঞ্জ বিয়ানীবাজার একই বৃন্তে দুটি ফুল। এখানকার মধ্যে আমাদের আত্মীয়তার বন্ধন, আমাদের হৃদয়ের বন্ধন, আমরা বিরিসুতার মালার বন্ধনে আবদ্ধ বিয়ানীবাজার গোলাপগঞ্জ। আমরা কেউ কাউকে ছাড়িয়ে ছেড়ে নাই, আমরা বিয়ানীবাজার গোলাপগঞ্জ একই জনপদ।